নদী আর পর্বতের মাঝখানে এক ভূস্বর্গ কাশ্মীর, কিন্তু এই স্বর্গে যেন নরকের ঘন্টা বাজে বারবার। স্বাধীনতার পর থেকে ভারত পাকিস্তানের মধ্যকার রক্তাক্ত বিরোধ, যুদ্ধ কিংবা একাধিকবার সীমিত সংঘাতের কারণ খুঁজতে গেলে দেখা যায় কাশ্মীর নিয়েই মূলত সবকিছু। এটিকে ঘিরে দুই দেশের এই পুরনো বিরোধ, এই ভূখণ্ডের কারণে বারবার বিবাদে জড়িয়েছে পারমাণবিক শক্তিধর দেশ দুটি। কিন্তু এই ভূখণ্ড নিয়ে তাদের মধ্যে বিরোধ কেন, আর এর শুরুই বা কিভাবে হয়েছে, কেন এতটা গুরুত্বপূর্ণ কাশ্মীর? যুদ্ধ, হাজারো প্রাণনাশ, তবু কেন সমাধানহীন এই সংকট? কাশ্মীরের ইতিহাস, তার পেছনে লুকানো রাজনৈতিক চালচিত্র, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ভারত পাকিস্তান দ্বন্দ্বের জানা অজানা নানা গল্প নিয়ে থাকছে আজকের এই প্রতিবেদন। কাশ্মীর উত্তরের এক অপূর্ব ভূখণ্ড, জাতিগতভাবে বৈচিত্র্যময় হিমালয় অঞ্চল কাশ্মীরের খ্যাতি আছে হ্রদ, সবুজ উপত্যকা আর বরফাবৃত পর্বতমালার নৈসর্গিক সৌন্দর্যের জন্য। তাই একে ভূস্বর্গ বলা হয়। কিন্তু এই স্বর্গই হয়ে উঠেছে উপমহাদেশের সবচেয়ে বিস্ফোরক রাজনৈতিক গোলকধাঁধা। ভারত এবং পাকিস্তান দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র প্রায় সাত দশক ধরে এই ভূখণ্ড নিয়ে লড়ছে, কখনো প্রকাশ্যে, কখনো ছায়াযুদ্ধে। জানেন কি কত পুরনো এই বিরোধ? উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসানের পর ভারত এবং পাকিস্তানের জন্ম হয়। ব্রিটিশ ভারত ভাগ হওয়ার সময় রাজ্যগুলোকে নির্ধারণ করতে বলা হয় তারা কার সঙ্গে যাবে। জম্মু এবং কাশ্মীর ছিল একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য, কিন্তু শাসক ছিলেন হিন্দু মহারাজা হরি সিং। তিনি প্রথমে স্বাধীন থাকতে চেয়েছিলেন, তবে পাকিস্তান সমর্থিত উপজাতীয়দের আক্রমণে বিপর্যস্ত হয়ে তিনি ভারতের কাছে সাহায্য চান এবং এক ইনস্ট্রুমেন্ট অফ এক্সেসেশন চুক্তির মাধ্যমে কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করেন। মূলত এখান থেকে শুরু বিরোধ। পাকিস্তান চায় কাশ্মীর মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়ায় তাদের অন্তর্ভুক্ত হোক, ভারত বলছে কাশ্মীর এখন তাদের অঙ্গরাজ্য। এই দ্বন্দ্বে উনিশশো সাতচল্লিশ উনিশশো পঁয়ষট্টি সালে দুইবার যুদ্ধ হয়েছে। তাছাড়া উনিশশো নিরানব্বই সালে ভারত এবং পাকিস্তান বাহিনী আরেকটি সংক্ষিপ্ত কিন্তু তীব্র সংঘর্ষে লিপ্ত হয়। প্রতিবার যুদ্ধ শেষে হয়তো সাময়িক বিরতি এসেছে, কিন্তু সমস্যার মূল থেকে গেছে অমীমাংসিত। কাশ্মীর নিয়ে এই দ্বন্দ্ব শুধু অঞ্চলগত নয়, বরং এতে জড়িয়ে আছে পানির উৎস, সামরিক কৌশল, পরিচয়ের রাজনীতি এবং আন্তর্জাতিক শক্তির প্রভাব। কাশ্মীর থেকে উৎপন্ন হয় সিন্ধু নদ এবং তার উপনদীগুলো, যেগুলো দুই দেশের কৃষি এবং জীবন ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত ও পাকিস্তানের মধ্যে উনিশশো ষাট সালে ইন্দাস ওয়াটার ট্রিটিও এই পানির ওপর নিয়ন্ত্রণ নিয়ে। অন্যদিকে কাশ্মীরকে কেন্দ্র করে দুই দেশেই তৈরি হয়েছে জাতীয়তাবাদী আবেগ। ভারতের কাছে এটি সংবিধানের অবিচ্ছেদ্য অংশ, আর পাকিস্তানের কাছে এটি মুসলিমদের অধিকার। পাকিস্তান দীর্ঘদিন ধরে কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদকে সমর্থন দিয়ে এসেছে, আর ভারত বলছে এটা আসলে জঙ্গি প্রশিক্ষণ এবং অনুপ্রবেশ। এসবে কাশ্মীরের সাধারণ মানুষের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। একদিকে বিচ্ছিন্নতাবাদ, অন্যদিকে নিরাপত্তা বাহিনীর কঠোর উপস্থিতি, উভয় পক্ষে চাপ সৃষ্টি করেছে সাধারণ নাগরিকদের ওপর। বহু পরিবার হারিয়েছে সন্তান, বহু মা আজও অপেক্ষায়। দু হাজার উনিশ সালে ভারতের কেন্দ্র সরকার তিনশো সত্তর ধারা বাতিল করে কাশ্মীরের বিশেষ মর্যাদা তুলে নেয়, যা পাকিস্তান তীব্রভাবে প্রতিবাদ করে। সেই সিদ্ধান্তের পর ভারত কাশ্মীরকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করে জম্মু এবং কাশ্মীর এবং লাদাখ। এতে করে পরিস্থিতি আরো জটিল হয়। এদিকে আন্তর্জাতিক দৃষ্টিতে কাশ্মীর আজও এক স্পর্শকাতর বিষয়। জাতিসংঘে ইস্যুকে বহুবার উত্থাপিত হয়েছে। চীনেও লাদাখ সীমান্ত সক্রিয়, যার ফলে এই পুরো অঞ্চল এখন হয়ে উঠেছে হটস্পট। কাশ্মীর নিয়ে লড়াইয়ের ভবিষ্যৎ তাই নির্ভর করছে রাজনৈতিক সদিচ্ছা, কূটনৈতিক চুক্তি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাশ্মীরদের ইচ্ছার উপর। ইতিহাসে বহু যুদ্ধ হয়েছে, বহু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু শান্তি আজও অধরা। যদিও মাঝে কয়েক বছর কিছুটা শান্তই ছিল, কিন্তু গত মাসে পেহেলগামে পর্যটকদের উপর হামলা করে ছাব্বিশ জনকে হত্যা করার পর সেখানে এখন উত্তেজনা বিরাজ করছে, যা নিয়ে ভারত পাকিস্তান উত্তেজনা এখন তুঙ্গে। প্রশ্ন থেকে যায়, কাশ্মীরকে একদিন মুক্ত হবে যুদ্ধের ছায়া থেকে, নাকি আরো গভীর হবে রক্তের রেখা? উত্তরটা জানতে সময়ের অপেক্ষা করতে হবে।